ডুয়েট জয়ের স্বপ্নে বিভোর লাখো শিক্ষার্থীর মাঝে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে দীর্ঘ প্রস্তুতির পর ডুয়েট অ্যাডমিশন টেস্ট, এবং যেখানে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এবং যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, মূলত আপনাদের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্ন থাকে যে ডুয়েট অ্যাডমিশন টেস্টের কোন কোচিং ভালো হবে, কোথা থেকে প্রস্তুতি নিলে ভালো হবে, সে বিষয়গুলো আজকে আমরা এই সমগ্র জায়গা থেকে তুলে ধরার চেষ্টা করব এবং প্রত্যেকটা কোচিংয়ের কাছে গিয়ে আমরা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন কোচিং আপনার জন্য বেস্ট এবং কোন কোচিংয়ের সাথে আপনার আসলে মেন্টালিটি যায়। সেই ক্ষেত্রে আমরা পূর্ণাঙ্গ একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং প্রত্যেকটি কোচিংয়ের এখানে আজকে আমরা স্টল আছে, সেই স্টলগুলো ঘুরে ঘুরে দেখব। আমরা Softmax Online School থেকে এসেছিলাম জানার জন্য যে the concrete coaching হোমের বিশেষত্ব কি। ডুয়েট ভর্তিযুদ্ধের মেধাবী তরুণদের মেধাবী করে তোলার জন্য কাজ করছে টট টিউটোরিয়াল। চলে আসলাম ইন্টারনেট কোচিংয়ে।
বৃহত্তর যশোরের ভিতরে যে কোচিংগুলো পলিটেকনিকগুলো পড়ে সাধারণত ঝিনাইদহ, সাতক্ষীরা, মাগুরা, যশোর, নড়াইল।
আমাদের রেস্টুরেন্টটা বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, তো এই যুগে এসে আমরা মোটামুটি ইন্টারনেটের ব্যবহার আমরা সবাই ধারে প্রান্তে পৌঁছে গেছে, প্রতিটা মানুষের ধারে ধারে পৌঁছে গেছে। তো সেক্ষেত্রে ইন্টারনেটের সহযোগিতায় ডুয়েট সম্পর্কে জানার জন্য Softmax ভালো কাজ করছে।
এই মুহূর্তে আমরা কনফিডেন্ট কোচিং হোমে এসেছি এবং দেখছেন এক ঝাঁক অথরিটি কর্তৃপক্ষ, শিক্ষক, কেউ পরিচালনা পর্ষদে আছেন, কেউ টিচার হিসেবে আছেন, তাদের সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব এই কোচিংয়ের বিভিন্ন বিষয়দের সম্পর্কে। ইউনিটি যাদের মূল মন্ত্র, কেমন তাদের গঠনতন্ত্র। হ্যাঁ, আমি কথা বলছিলাম ইউনিটি কোচিং হোম সম্পর্কে। প্রথমেই আমার প্রশ্ন থাকবে যে এই কোচিংয়ের স্লোগান কি এবং কেন?
আমাদের কোচিংয়ের স্লোগান হচ্ছে মুখস্থ নয়, বেসিকে হোক এডমিশনে আসল হাতিয়ার। এটাই হচ্ছে আমাদের কোচিংয়ের মূল স্লোগান।
সবাইকে আমন্ত্রণ জানাইতেছি যারা ডুয়েট ভর্তি পরীক্ষায় আসতে ইচ্ছুক।
কমিটমেন্ট কোচিংয়ের কমিটমেন্ট নিয়ে একটু জানবো, চলুন ঘুরে আসি।
মূলত আমরা সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আরপিআর এর স্টলটি পাইনি, এ কারণে আমরা তাদের অফিস রুমেই এই সাক্ষাৎকারটি ধারণ করছি। তো চলুন আমরা একটু ঘুরে আসি, তাদের সাথে কথা বলে আসি, জেনে আসি কি তাদের বিশেষত্ব। আপনারা এই মুহূর্তে বেশ কয়েকটি কোচিংয়ের খণ্ডচিত্র দেখে নিলেন এবং জেনে নিলেন যে ডুয়েটের বুকে বেশ কয়েকটি কোচিং আছে, কিন্তু এই কয়টা কোচিংই সীমাবদ্ধ নয়, এছাড়াও আরও বেশ কয়েকটি কোচিং রয়েছে। তার ভিতরে Dhaka coaching, Optimum coaching, Khulna coaching, engineers coaching, Cambridge coaching, memory coaching, এছাড়াও আর্কিটেকচার কোচিং হোম ছাড়াও দুই একটা কোচিং থাকলেও থাকতে পারে। আমরা এই সবগুলো কোচিংয়েরই সাক্ষাৎকার তাদের অফিসে গিয়ে ধারণ করে আসব।
এই বিষয়ে কয়েকটি কোচিংয়ের সাথে ইতিমধ্যে কথা হয়েছে। আর মূলত এই খণ্ডচিত্রে আপনারা দেখতে না পারার কারণটি হচ্ছে তারা মূলত ওই দিনে বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় স্টলে গিয়ে আমরা হয়তো তাদের পাইনি বা তারা তাদের স্টুডেন্টদের সাপোর্ট নিয়ে ব্যস্ত থাকায় এবং ওই দিন সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার ফলশ্রুতিতে আমরা ওই নির্দিষ্ট সময়ের ভিতর সকল কোচিংয়ের ভিডিও ধারণ করে পারিনি। তাই এই জায়গাতে আমরা কোন ভিডিও আগে আপলোড দিচ্ছি, কোন ভিডিও পরে আপলোড দিচ্ছি, তার উপরে কোনো কোচিং বেস্ট এটা নির্ভর করবে না। মূলত প্রত্যেকটি ভিডিও দেখে আপনি সিদ্ধান্ত নেবেন যে কোন কোচিংয়ে আপনার যাওয়া উচিত। আর এখানে আরেকটি বিষয়, কোনো কোচিংয়ের সাথে আমাদের কোনো সখ্যতা নাই, সেই ক্ষেত্রে কোনো কোন কোচিং আগে আপলোড দিলে ভালো আর পরে আপলোড দিলে খারাপ এমনটা ভাবার কোনো কারণ নাই। তাই প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য আমাদের একটি প্লেলিস্ট থাকবে যে ডুয়েট অ্যাডমিশন কোচিং সেন্টার, এই প্লেলিস্টে গেলে আপনি সকল ভিডিও পেয়ে যাবেন। আর স্পেশালি আপনি এই মুহূর্তে এই জায়গাতে দেখতে পাচ্ছেন একটা প্লেলিস্ট, এই প্লেলিস্টে ক্লিক করলে আপনি সমস্ত কোচিংগুলোর লিস্ট পেয়ে যাবেন। তো পর্যায়ক্রমে প্রত্যেকটি ভিডিও দেখে যেই কোচিংটি আপনার ভালো লাগবে সেই ভালো লাগার উপর ডিপেন্ড করে তাদের সাথে কথা বলবেন। কথা বলে যদি আপনার মনে হয় যে এই কোচিংই আপনার স্বপ্ন পূরণে ভূমিকা রাখবে, তাহলে সেই কোচিংয়ের সাথেই যোগাযোগ করুন। হতে পারে সেই কোচিংটি আপনার জন্য স্বপ্ন পূরণের সহায়ক।